আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিডিআর বিদ্রোহ হত্যাকাণ্ডে আওয়ামী লীগ জড়িত বলছে ফখরুল। নির্বাচন হতে না দিলে খবর আছে বলছে ওবায়দুল কাদের। এদিকে শান্তি সমাবেশ আপনাদের বাঁচাতে পারবে না বলছে আওয়ামী লীগকে নজরুল ইসলাম। পাঁচ মিনিটও লাগবে না বিএনপিকে শামীম ওসমানের হুঁশিয়ারি। জানিয়ে দেব দিনকাল পত্রিকা খুলে না দিলে ডিইউজের সচিবালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি। সর্বশেষ জানিয়ে দেব আগামী নির্বাচন অংশগ্রহণমূলক না হলে বিতর্ক সৃষ্টি হবে বলছে সিইসি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিডিআর বিদ্রোহ হত্যাকাণ্ডে আওয়ামী লীগ জড়িত বলছে ফখরুল। বিডিআর বিদ্রোহ হত্যাকাণ্ডের সঙ্গে সম্পূর্ণভাবে আওয়ামী লীগ ও তৎকালীন সরকার জড়িত বলে অভিযোগ তুলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এই হত্যাকাণ্ডের সঙ্গে সম্পূর্ণভাবে আওয়ামী লীগ ও তৎকালীন সরকার জড়িত। তাদের প্রত্যক্ষ সহযোগিতা চক্রান্ত পরিকল্পনার মধ্য দিয়ে বিডিআর হত্যাকাণ্ড ঘটনা ঘটানো হয়েছে। দুই হাজার নয় সালে পিলখানায় শহীদ ব্যক্তিদের স্মরণে আয়োজিত আলোচনা সভায় সভাপতির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। আজ রোববার দুপুরে রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এই সভার আয়োজন করে বিএনপি। গতকাল শনিবারও আলোচনা সভা করেছে দলটি। Bangladesh কে একটা দুর্বল নতজানু রাষ্ট্রে পরিণত করা এবং দেশপ্রেমিক সেনাবাহিনীর মনোবল ভেঙে দেওয়ার জন্য এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, কি কারণে বিদ্রোহ চলার সময় বিদ্রোহী নেতাদের সঙ্গে আপনারা কথা বলছেন, তাদের সঙ্গে আপনারা তখন সমঝোতা করেছিলেন, কিসের সমঝোতা? ফখরুল আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া দেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। তিনি বলেছেন, নির্বাচন কোনো নির্বাচন bangladesh হবে না যতক্ষণ পর্যন্ত না একটা তত্ত্বাবধায়ক সরকার আসছে, নির্বাচন হতে দেওয়া হবে না। মির্জা ফখরুল ইসলাম বলেন, আমরা শান্তিপূর্ণভাবে যেতে চাই, সে কারণে আমরা সমস্ত গণতান্ত্রিক পন্থায় এগোচ্ছি। আজকে সেখানে বাধা দিয়ে তারা মনে করছেন যে খুব ভালো কাজ করছেন, শিগগিরই জনগণ তার প্রতিরোধ করবে। বিএনপির ইতিমধ্যে রাস্তায় নেমেছে উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপি যখন চাল ডাল তেলের মূল্য কমানোর দাবিতে আন্দোলন শুরু করেছে তখন থেকে তারা গুলি করে হত্যা করা শুরু করেছে। সতেরো জন নেতাকর্মীকে রাজপথে গুলি করে হত্যা করেছে। অসংখ্য নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। রুহুল কবির রিজভী থেকে শুরু করে এখনও আমাদের কয়েক হাজার নেতাকর্মী জেলে আছেন। বিডিআর বিদ্রোহের পেছনে ষড়যন্ত্র ছিল বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, বিডিআর আমাদের সীমান্ত পাহারা দেওয়ার জন্য নিবেদিত ছিলেন। এই চক্রান্তের মূল ছিল বিডিআরকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া। বিডিআরের নেতৃত্ব দিচ্ছিলেন সামরিক বাহিনী থেকে যাওয়া কর্মকর্তারা। সেই সীমান্ত ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন সেদিনের সেনাবাহিনীর কর্মকর্তা ও বেসরকারি কর্মকর্তারা।
নির্বাচন হতে না দিলে খবর আছে বলছে ওবায়দুল কাদের। নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার আর হবে না, হবে না, হবে না, ইনশাআল্লাহ হবে না। নির্বাচন সংবিধান অনুযায়ী হবে, আর এই নির্বাচন হতে দেবে না, এমনটা হলে খবর আছে। রোববার কেরানীগঞ্জে আওয়ামী লীগের শান্তি সমাবেশে তিনি এসব কথা বলেন। এ সময় বিএনপি ও তাদের সমমনা দলগুলোর আন্দোলন নিয়ে সমালোচনা করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আপনাদের পল্টন থেকে গোলাপবাগে যাওয়া ভুয়া, গরুর হাটের আন্দোলন ভুয়া, সাতাশ বারো দশ দফা সবই ভুয়া। তিনি আরও বলেন, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে হটানো সম্ভব নয়, পঁচাত্তর আর দুই হাজার তেইশ সাল এক নয়। বিএনপির মহাসচিবের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা সংকটে আছেন, আপনাদের দিয়ে কোনো আন্দোলন হবে না, আপনাদের দলও ভাঙব না, জোটও ভাঙব না, তবু তাসের ঘরের মতো সব ভেঙে যাবে, আপনাদের জোট টিকবে না, টিকতে পারেও না। ওবায়দুল কাদের বিএনপিকে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, আগামীতে বিএনপি নির্বাচনে না গেলে আইসিইউতে যাবে, তাদের আন্দোলনের গতি কমছে আর অভিযোগের পাহাড় বাড়ছে। শান্তি সমাবেশ আপনাদের বাঁচাতে পারবে না বলছে আওয়ামী লীগকে নজরুল ইসলাম। আওয়ামী লীগের শান্তি সমাবেশ প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, যেখানেই সরকারের বিরুদ্ধে আন্দোলন করবেন, এই সরকার সরকারি দল তারা শান্তি সমাবেশের ডাক দেয়। মুক্তিযুদ্ধের সময় ছিল শান্তি কমিটি, আর এখন করে শান্তি সমাবেশ। শান্তি কমিটি করে তারা টিকতে পারে নাই, শান্তি সমাবেশও আপনাদের বাঁচাতে পারবে না। আজ শনিবার বিকেলে ময়মনসিংহের আকুয়া বাইপাস এলাকায় দক্ষিণ জেলা বিএনপির পদযাত্রা কর্মসূচি শুরুর আগে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নজরুল ইসলাম খান বলেন, প্রতিদিনই জিনিসপত্রের দাম বাড়ছে, প্রতিদিনই গরিব মানুষের কষ্ট বাড়ছে। যারা এদেশের শ্রমিক, কৃষক, ক্ষুদ্র ব্যবসায়ী, সাধারণ মানুষ যারা হালাল উপার্জন করে তাদের আর চলার উপায় নেই। তিনি বলেন, এটা রাজনৈতিক সংস্কৃতি না, এটা রাজনৈতিক অপশক্তি, এটা বন্ধ করুন, এ থেকে বিরত থাকুন। এ সময় দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মাহবুবুর রহমান লিটনের সভাপতিত্বে বক্তব্য দেন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ওয়ারেস আলী মামুন ও শরীফুল আলম, মহানগর বিএনপির আহ্বায়ক অধ্যাপক এ কে এম শফিকুল ইসলাম, দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকির হোসেন বাবলু, মহানগর যুগ্ম আহ্বায়ক আবু ওয়াহাব আকন্দ, বিএনপি নেতা আলমগীর মাহমুদ আলম প্রমুখ। পাঁচ মিনিটও লাগবে না বিএনপিকে শামীম ওসমানের হুঁশিয়ারি। মাটির নিচ থেকে খুঁজে বের করে আনতে পাঁচ মিনিটও লাগবে না বলে বিএনপিকে হুঁশিয়ারি দিয়েছেন নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য এ কে এম শামীম ওসমান। রোববার দুপুরে মার্চেন্ট ওয়ার্কার্স উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের সংবর্ধনা ও সম্মাননা অনুষ্ঠানে অংশ নিয়ে একথা বলেন তিনি। তিনি বলেন, গতকাল বিএনপির প্রোগ্রামে স্লোগান দিয়েছে, নারায়ণগঞ্জে অনেক নেতা আছেন, নৌকা নিয়ে পাশ করেন, কে কার উকিল বাপ, কে কার উকিল মা আমরা জানি। এটা কি স্লোগান আমি জানতে চাই। তারা বলছে হরে কৃষ্ণ হরে রাম, শেখ হাসিনার বাবার নাম, পাঁচ মিনিটও লাগবে না আমাদের মাটির নিচ থেকে খুঁজে বের করে আনতে।
ধৈর্য ধরেছি, জনগণ ভীমরুলের চাক নিয়ে আপনাদের সামনে এসে হাজির হবে। আমি সবকিছু বুঝি। বাংলাদেশে খুনের রাজনীতি কায়েম করার চেষ্টা হচ্ছে, ওরা ওদের দলের নেতাদের মেরে নির্বাচন ঠেকানোর চেষ্টা করছে। শামীম ওসমান বলেন, গতকাল রাত থেকে আমি মানসিকভাবে অস্থির, আমি চাপ নিতে পারছি না। ওরা ক্ষমতায় এসে আমার বাড়িতে হামলা করেছে, আগুন দিয়েছে, আমার দাদার বাড়ি বাইতুল আমান ভেঙে দেওয়া হয়েছে, আমার ভাইয়ের খামারে গিয়ে গরুর দুধের বান কেটে ফেলেছিল। শুধুমাত্র আমার ভাই হওয়ার অপরাধে তাকে তুলে নিয়ে টর্চার করেছে। আমরা কিছু করিনি, মাফ করে দিয়েছি। নারায়ণগঞ্জে ভাষা সামলান, এমন কোনো কাজ করবেন না যেন নারায়ণগঞ্জ অস্থির হয়। তিনি বলেন, মিথ্যা আশ্বাস আমি দেই না, দেওয়ার মালিক আল্লাহ। ছিয়ানব্বই সালে যখন আমরা ক্ষমতায় আসি, এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই যেখানে আমি কাজ করিনি। বাংলাদেশের এমপিদের মধ্যে সবচেয়ে বেশি কাজ আমি এনেছি, সবাই মিলে আমরা কাজ করেছি। তিনি আরো বলেন, যুদ্ধ কোথায় গিয়ে দাঁড়াবে বুঝতে পারছি না, তাই আমি দুশ্চিন্তায় আছি। আমার স্বপ্ন এটাকে একটা হাব বানাবো, মেডিকেল অ্যান্ড এডুকেশন হাব। ইতিমধ্যে বঙ্গবন্ধু প্রযুক্তি ও বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের কাজ পাশ হয়েছে। আমি আশা করি এ এলাকাতেই এটা হবে। দিনকাল পত্রিকা খুলে না দিলে ডিইউজের সচিবালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি। সাংবাদিক নেতৃবৃন্দ বলেছেন, বাংলাদেশের গণমাধ্যম এক ভয়ঙ্কর সময় পার করছে। মুক্ত সাংবাদিকতা দূরে থাক, সাংবাদিকদের প্রাণ রক্ষায় এখন দায় হয়ে পড়েছে। তারা আরও বলেন, আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে তখনই গণমাধ্যমের উপর খড়গ নেমে এসেছে। উনিশশো পঁচাত্তর সালে চারটি পত্রিকা রেখে সব বন্ধ করে দেওয়া হয়েছিল। এবারও ক্ষমতায় এসে অসংখ্য পত্রিকা ও টেলিভিশন বন্ধ করে দিয়েছে, পঞ্চাশ জন সাংবাদিক হত্যা করেছে। দিনকাল আমার দেশসহ অন্তত পাঁচশো পত্রিকা বন্ধ হয়েছে এই সরকারের আমলে। দিনকাল সহ বন্ধ মিডিয়া খুলে দেওয়ার দাবি জানিয়ে তারা বলেন, আগামী পনেরো দিনের মধ্যে উদ্যোগ নেওয়া না হলে প্রেস কাউন্সিল ও সচিবালয় ঘেরাও করা হবে। এ সময় নেতৃবৃন্দ সাগর রনি সহ সকল সাংবাদিক হত্যা নির্যাতনের বিচার ও সব বন্ধ গণমাধ্যম খুলে দেওয়ারও জোর দাবি জানান। রোববার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে দৈনিক দিন ক্লাবের ডিক্লারেশন বাতিলের প্রতিবাদ জানিয়ে ঢাকা সাংবাদিক ইউনিয়ন আয়োজিত বিক্ষোভ সমাবেশে নেতৃবৃন্দ এসব কথা বলেন। ডিইউজের সভাপতি কাদের গনি চৌধুরীর সভাপতিত্বে ও যুগ্ম সম্পাদক শাহজাহান সাজুর সঞ্চালনায় সমাবেশে আরও বক্তব্য রাখেন বিএফইউজের সাবেক সভাপতি রুহুল আমিন গাজী, সভাপতি এম আবদুল্লাহ, মহাসচিব নুরুল আমিন রোকন, বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী ও দৈনিক দিনকালের ব্যবস্থাপনা সম্পাদক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, ডিইউজের সাবেক সভাপতি আব্দুল হাই শিকদার, ডিইউজের সভাপতি কাদের গনি চৌধুরী, সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম, কলামিস্ট ডক্টর মাহবুব হাসান, ডিইউজের সহ সভাপতি বাসির জামাল। আগামী নির্বাচন অংশগ্রহণমূলক না হলে বিতর্ক সৃষ্টি হবে বলছে সিইসি। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেছেন, আগামী নির্বাচন অংশগ্রহণমূলক না হলে বিতর্কের সৃষ্টি হতে পারে। দুপুরে পাবনার ঈশ্বরদীতে নির্বাচনে আধুনিক প্রযুক্তি ব্যবহারের চ্যালেঞ্জসমূহ এবং উত্তরণের উপায় নিয়ে কর্মশালা শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। সিইসি বলেন, রাজনৈতিক নেতৃত্বের মধ্যে বোঝাপড়ায় ফাঁক থাকলে এবং নির্বাচনী কেন্দ্রে কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা না থাকলে সে নির্বাচন অংশগ্রহণমূলক বলা যাবে না। বড় রাজনৈতিক দলগুলো নির্বাচনে অংশ নেবে বলে প্রত্যাশা করেন সিইসি। হাবিবুল আউয়াল বলেন, সকলের সহযোগিতায় জনগণের কাছে গ্রহণযোগ্য নির্বাচন প্রতিষ্ঠা করতে চায় কমিশন।
রাজনৈতিক দ্বন্দ্ব বিভেদ ভুলে সব দলকে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে সিইসি বলেন, রাজনৈতিক নেতৃত্বের মধ্যে বোঝাপড়ার গ্যাপ থাকলে আলোচনার মাধ্যমে সমাধান।